Beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো ফুলকপির pakora. এখন শীতের সময় কি করে ফুলকপির pakora করবেন, আর এই শীতের সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে এই গরম গরম ফুলকপির pakora খাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক ফুলকপির pakora বানানোর পদ্ধতি। আর ফুলকপির pakora বানানোর জন্যে যদি ব্যাটার একেবারে ঠিকঠাক করা যায় না, হয়তো একটু বেশি হয় বা কম হয়, তখন যদি বেশি হয় তখন এরকমভাবে আলু পিস পিস করে হালকা করে পাতলা করে কেটে নেবেন, নিয়ে সেই ব্যাটারে ডুবিয়ে এরকমই করে নেবেন। আমার বেশি ছিল, দেখুন এইভাবে ব্যাটারটা বেশি থাকলে এইভাবে আলু দিয়ে এইভাবে করে নেবেন। আর একটা pakora আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। এইভাবে আপনারা pakora কিভাবে বানাবেন চলুন। ফুলকপির পকোড়ার জন্য আমি জল একটু গরম করতে দিয়ে গেছিলাম কড়াইয়ে, আর ফুলকপিগুলো ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে দেখুন ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। এগুলো একটু এই জলে ভাপানোর জন্য দিয়ে দেবো। ফুলকপির কাঁচা গন্ধটাও চলে যাবে। সামান্য এক ফোঁটা লবণ দিয়ে দেবো। যদি কোনো পোকা থাকে বা কিছু থাকে থাকবে না, বেরিয়ে যাবে। আর ফুলকপির কাঁচা গন্ধটা আর থাকবে না। আমি সামান্য একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নিয়েছি আমি। ছোট এক কাপ বেসন নিয়ে নিলাম, দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। কম করছি বলে উপকরণগুলো কম নিচ্ছি, আপনারা যেমন করবেন একটা পরিমাণ মতো বেসন নেবেন। আর চাল গুঁড়ো নিচ্ছি দু চামচ। এই চাল গুঁড়োটা দিলে পকোড়াটা একটু ক্রিস্পি হবে। লঙ্কা গুঁড়ো নিলাম হাফ চামচ। দেখুন আপনারা চাইলে গোলমরিচ গুঁড়োও একটু নিতে পারেন। এক চামচ জিরে গুঁড়ো নিলাম, হাফ চামচ হলুদ নিলাম, সামান্য পরিমাণে হলুদ নিলাম, হাফ চামচ চাট মশলা নিলাম। আর দেখুন সামান্য পরিমাণে আমি লবণ নিলাম হাফ চামচ। ভালো করে আমি হাতে মিশিয়ে নেব।
এক চিমটে গরম মশলা গুঁড়ো নিলাম, সামান্য পরিমাণ, আপনারা দেখতে পাচ্ছেন এক চিমটে। অল্প অল্প করে জল দিয়ে এই একটা ঘন ব্যাটার তৈরি করব। একটা ঘন ব্যাটার তৈরি করার জন্যে আপনারা অল্প অল্প করে একটু একটু করে জল দিয়ে ঘন ব্যাটার এরকম তৈরি করে নেবেন। জলটা একসঙ্গে দিলে আপনাদের বুঝতে পারবেন না, ব্যাটারটা একটু হালকা হয়ে যাবে। একটু একটু করে জল দিয়ে আর এইভাবে হাত দিয়ে ফেটিয়ে নেবেন। দেখুন ব্যাটারের থিকনেসটা এরকমই হবে, এরকমই করবেন। আপনারা যেমন চপ বেগুনি করেন, বেশি হালকা হবে না, এরকমই হবে। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো ভাজতে যতটুকু তেল লাগে। তেলটা গরম হচ্ছে, আর আমি সেই ব্যাটারটা একটুখানি আর একটু ফেটিয়ে নিচ্ছি। যত ফেটাবেন তত এই ফুলকপির পকোড়াটা ফুলবে বেশি। তেলটা গরম হয়ে গেছে, ভাজতে শুরু করব। গ্যাসের ফ্লেমটা লো হিটে রাখতে হবে। আমি উল্টে পাল্টে দেব। পকোড়াগুলো বহুক্ষণ ধরে ফেটানোর জন্যে ফুলছে দেখুন, একেবারেই লো হিটে রেখেছি আমি। এই ছোট ছোট বেসনের এই টুকরোগুলো, এগুলোও ফুলে উঠেছে, এগুলো তুলে নিচ্ছি আমি। এগুলোও খেতে ভালো লাগে, ভীষণ সুস্বাদু হয় এগুলো। পকোড়াগুলো হয়ে গেছে, প্রথম পকোড়াগুলো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন ব্যাটারে এরকম করে ফুলকপিগুলো দিয়ে ছাড়তে হবে। আমি আর একটা দিচ্ছি, দেখুন আস্তে আস্তে এইভাবে দেবেন, দিয়ে ব্যাটারে এরকমভাবে মাখিয়ে নিয়ে ব্যাটারটা এই ছেড়ে দেবেন তেলে।
আবারও একটা দেখাচ্ছি, দেখুন এইভাবে দেবেন। এই এই শীতের সময় মুড়ি দিয়ে এই pakora, গরম গরম pakora ভীষণ ভালো লাগে। তো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আপনারা বাড়িতে এইভাবে একবার ফুলকপির pakora বানিয়ে খাবেন। আর রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে একবার লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন। pakora আমার ভাজা হয়ে গেছে। এই ব্যাটারটা বেশি থাকে তাহলে কি করবেন আপনারা, এখন নতুন আলু উঠেছে, আলু পিস পিস করে চাকা চাকা হালকা হালকা করে কেটে নিয়েছি। শোনে এইভাবে ডুবিয়ে ডুবিয়ে তুলে ভেজে নেব। যদি আপনাদের এরকম বেশি হয়, এরকম আলু বা বেগুন দিয়ে এই ব্যাটারটা নষ্ট না করে এইভাবে করে নিতে পারেন। এই দেখুন আমি এই ছেড়ে দিয়ে দিলাম। দেখুন বেশি আছে তাই আমি করলাম, আপনাদের বেশি না থাকলে তো কোনো সমস্যাই নেই। যদি বেশি থাকে তখন এইভাবে বেগুন বা আলু দিয়ে এইভাবে করে নেবেন। রেসিপিটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ফুলে উঠেছে দেখুন এই দুটো, এটাও খেতে ভালো লাগে। এবারে এই দুটো তুলে নেব। আমার সব হয়ে গেছে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।